Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব stages and types of human development and their educational significance. ঠিক আছে, এখান থেকে তোমাদের এটা হচ্ছে ইউনিট টুর থেকে, ইউনিট টু থেকে আজকে ফাইভ মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আলোচনা করব। আমি কিন্তু ইউনিট ওয়ানের যে টপিকসগুলো ছিল সেগুলো আমার আলোচনা করা হয়ে গেছে এবং সেটার উপর থেকে কিন্তু আমি কোয়েশ্চেন্সও আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি কাইন্ডলি চ্যানেলটা একবার ভিজিট করে এসো, সেখানে কিন্তু সমস্ত ভিডিওসগুলো রয়েছে এবং আলোচনা করা সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে এবং আশা করছি তোমরা তোমাদের এক্সামের প্রিপারেশনের সাথে সাথে কোয়েশ্চেনগুলোকে সাথে রাখবে এবং আশা করছি তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। ঠিক আছে, চলো সরাসরি এবার আমরা এই বিষয়টা নিয়ে বা আজকে যেটা আমাদের আলোচনার বিষয় আছে সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করছি। সমস্ত রকমের ইনফরমেশন একদম ভিডিও শেষে থাকবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকতে হবে। চলো আলোচনার বিষয় শুরু করছি। দেখো কি আছে, পিয়াজেট এর জ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রধান স্তরগুলি আলোচনা করো, বা পিয়াজেটের চারটি ধাপে স্থানীয় জ্ঞানীয় যে বিকাশগুলো রয়েছে সেগুলো আলোচনা করতে বলা হচ্ছে। দেখো এখানে একটা জিনিস আমি শুরুতেই বলে দিচ্ছি, আমি এখানে অ্যান্সারগুলো এভাবে রেখেছি, তোমরা কিন্তু ফাইভ মার্কসের বলে এভাবে অ্যান্সারগুলো লিখবে না, ঠিক আছে। এখানে জাস্ট এই কোয়েশ্চেনটা যখন আমি আলোচনা করব তার সাথে সাথে একটুখানি কনসেপ্ট বা তোমাদের যাতে মনে পড়ে যায় যে এই প্রশ্নটার অ্যান্সারটা কী ছিল সেই হিসেবে রাখার জন্য কিন্তু এভাবে অ্যান্সারগুলো রেখেছি। এইভাবে ফাইভ মার্কসের অ্যান্সার কিন্তু লিখতে যাবে না, ঠিক আছে। দেখো চারটি জ্ঞানীয় বিকাশের যে স্তরগুলো ছিল কি কি ছিল, সেন্সারি মোটর স্টেজ যেটা হচ্ছে জিরো থেকে দুই বছর পর্যন্ত, প্রি অপারেশনাল স্টেজ দু থেকে সাত বছর, কংক্রিট অপারেশনাল স্টেজ সাত থেকে এগারো বছর এবং ফর্মাল অপারেশন স্টেজ এটা হচ্ছে ইলেভেন প্লাস। ঠিক আছে, এই চারখানে আমরা কি দেখলাম, এই চারখানে আমরা দেখলাম যে পিয়াজেটের জ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রধান যে স্তরগুলো রয়েছে। এবার এখান থেকে প্রত্যেকটা স্তর কিন্তু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। এই পিয়াজেটের যে জ্ঞানীয় বিকাশ আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। আচ্ছা, নেক্সট কি আছে, এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্বের যে কোনো দুটি স্তর ব্যাখ্যা করো। কি আছে, সবার প্রথমে আছে ইনিশিয়েটিভ ভার্সেস গিল্ট, তিন থেকে ছয় বছর। এই সময়টাই কি হয়, শিশুরা নিজের উদ্যোগে কিন্তু কাজ শেখে, ঠিক আছে। তারপরে হচ্ছে আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশন, এটা হচ্ছে বারো থেকে আঠারো বছর। এ সময় কি হয়, কিশোররা বা মানে এই সময়কালে তারা হচ্ছে নিজেদের পরিচয় কিন্তু মানে হচ্ছে গঠনের চেষ্টা করে। আচ্ছা, তারপরে কি আছে, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের ধাপসমূহ, তিনটা প্রধান ধাপ রয়েছে, pre conventional morality, conventional morality এবং পোস্ট কনভেনশনাল মোরালিটি। ঠিক আছে, প্রত্যেকটা স্তরে নৈতিকতার উপলব্ধি এবং সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি কিন্তু পরিবর্তিত হয়। তোমাদের এখানে পিয়াজেট, এরিকসন, কোহলবার্গ সমস্ত কিছু ইম্পর্টেন্ট আছে, কিন্তু তবু আমি আরেকবার বলবো যে পিয়াজেটটা কিন্তু খুব ভালো করে দেখেছো, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে। ভাইগটস্কি এর সামাজিক বিকাশ তত্ত্বে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট কি, Z P D, zone of proximal development কি, জেড পি ডি হচ্ছে সেই দূরত্ব যেখানে বলা হচ্ছে যে একটি শিশু নিজের থেকে কিছু করতে পারে না, কিন্তু একজন অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে কিন্তু সেটা সে করতে পারে। তো এটা শেখার জন্য, এটা শেখার একটা গুরুত্বপূর্ণ এরিয়া আর কি। তো এটাকে কি বলা হচ্ছে? জেড পিডি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নাম্বার ফাইভ, পিয়াজেট ও ভাইগটস্কির বিকাশ তত্ত্বের মধ্যে পার্থক্য উল্লেখ করো। আমি জাস্ট একটুখানি এখানে কিন্তু যাতে অ্যান্সারটা তোমাদের মনে পড়ে যায় সেভাবে রাখার চেষ্টা করেছি। পিয়াজেট মনে করেন যে শিশু নিজেই শেখে, আর ভাইগটস্কি কি মনে করে? সমাজ ও ভাষার মাধ্যমে শেখে। পিয়াজেট কি মনে করে? শিশু নিজেই শেখে, আর অ্যাকর্ডিং টু ভাইগটস্কি বলা হচ্ছে যে সমাজ ও ভাষার মাধ্যমে শেখে। পিয়াজেটের মতে বিকাশের পর শিক্ষা, ভাইগটস্কির মতে শিক্ষার মাধ্যমে বিকাশ ঘটে, শিক্ষার মাধ্যমে বিকাশ ঘটে। খুব সুন্দর, তোমরা কিন্তু এই যে ডিফারেন্সটা রয়েছে এটা কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এরিকসনের বিকাশ তত্ত্বে identity versus role of confusion ধাপটির তাৎপর্য কি? এর আগের স্লাইডে কিন্তু এটা আমরা দেখে আসলাম। কি বলা হচ্ছে? এই ধাপে বারো থেকে আঠারো বছর কিশোররা নিজেদের পরিচয় খুঁজে পায় এবং সফল হলে আত্মপরিচয় গড়ে ওঠে, আর যদি সফলতা না পায় তখন কিন্তু বিভ্রান্তি তৈরি হয়। আচ্ছা, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব শিক্ষার ক্ষেত্রে কিভাবে প্রয়োগযোগ্য? এটা খুব ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে দেখবে ফাইভ মার্কসের জন্য। এই তত্ত্ব ব্যবহার করে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা দেওয়া যায়। শিক্ষকরা শিশুদের বিবেকবোধ, ন্যায় বিচারের মূল্যবোধ গড়ে তুলতে কিন্তু সাহায্য করতে পারে। নাম্বার এইট, ভাইগটস্কির মতে ভাষা ও চিন্তার সম্পর্ক কিভাবে গঠিত হয়? ভাষা ও চিন্তা, বলছে ভাষা হচ্ছে চিন্তার বাহন, ভাষাকে বলা হচ্ছে চিন্তার বাহন, এবং শিশুরা সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে ভাষা শেখে এবং ভাষার মাধ্যমে কিন্তু তারা চিন্তা গঠন করে। ক্লিয়ার আছে? নাম্বার নাইন, পিয়াজেটের কংক্রিট অপারেশনাল স্টেজের বৈশিষ্ট্য কী কী? এইটা খুব ইম্পর্টেন্ট আছে তোমাদের, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমি পাশাপাশি কিন্তু স্টার্ট করে দিচ্ছি। এই ধাপে সাত থেকে এগারো বছর শিশু বাস্তব বস্তু নিয়ে যৌক্তিক চিন্তা করতে পারে, ঠিক আছে? কনজারভেশন, ক্লাসিফিকেশন, এই ক্লাসিফিকেশন, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে কিন্তু দেখা যাচ্ছে যে এই সময়টায় সাত থেকে এগারো বছর বয়সে বাচ্চাদের মধ্যে এগুলো বোঝার ক্ষমতা কিন্তু তৈরি হয়ে যায়। আচ্ছা, এরিকসনের বিকাশ তত্ত্ব শিক্ষার্থীদের মানসিক বিকাশ বোঝার ক্ষেত্রে কতটা কার্যকর? এরিকসনের প্রতিটি ধাপ শিক্ষার্থীদের মানসিক দ্বন্দ্ব ও বিকাশের পর্যায় চিহ্নিত করতে সাহায্য করে, যেটা শিক্ষাদানে যথেষ্ট সহায়ক, ঠিক আছে? তো এই দশখানা প্রশ্ন ফাইভ মার্কসের আমি রাখার চেষ্টা করেছিলাম, তোমরা আরেকবার দেখে নিতে পারো। আমি কিন্তু আবারও বলবো যে এখানে জাস্ট তোমাদের কোয়েশ্চেনটার সাথে সাথে অ্যান্সারগুলো কি আছে সেইটা যাতে মনে পড়ে, তো তার জন্য কিন্তু আমি এভাবে অ্যান্সারগুলো রেখেছি। তোমরা কিন্তু একদমই ফাইভ মার্কসের বলে এভাবে কিন্তু লিখে যাবে না। এবং আবারও বলবো যে এখান থেকে যে প্রত্যেকটা স্তর আছে, এখানে চারখানা স্তর আছে, এখানে বিকাশ তত্ত্বের যেই স্টেজেসগুলো আছে খুব ভালো করে কিন্তু এগুলো পড়ে যেও, ঠিক আছে?
চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এতখানি ছিল। আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। এবার দেখো লাস্টের স্লাইডে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. যে কোনো একটি নাম্বারে তোমরা অবশ্যই অফিস আওয়ারে কল করে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে তোমরা কিন্তু খুব ভালো রেসপন্স করেছো। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। তোমাদের ইউনিট টু থেকে টেন মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আবার আমি চলে আসবো। আজকে আলোচনার বিষয় বা ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.